আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো যেহেতু ১৬ই ডিসেম্বর, তো দেখুন ১৬ই ডিসেম্বরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে। তো রাজশাহী আসলে খুবই ক্লিন একটা সিটি, ক্লিন একটা নগরী, লাইটিং এর নগরী। তো রাতের শহরটা আসলে খুবই সুন্দর হয় রাজশাহীর। এই হচ্ছে পুরো ক্যাম্পাসটা, এই সাইডে, ওই সাইডে আছে শহীদ মিনার, এই সাইডে হচ্ছে ক্যাম্পাস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্মৃতিসৌধের দিকে, যেহেতু ১৬ই ডিসেম্বর, তো আজকে এই যে প্রচুর ফুল টুল দেওয়া হয়েছে। তো এই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্মৃতিসৌধটা। তো দেখুন আসলে কত সুন্দর রাজশাহী সিটির ক্যাম্পাসটা। তো খুবই অসাধারণ লাগে রাতের ভিউটা। তো আপনাদের সাথে আজকে রাতের ক্যাম্পাস, রাতের শহরটা শেয়ার করব। তো এই হচ্ছে স্মৃতিসৌধটা। এখন আমরা চলে যাব অন্য সাইডে, তো চলুন যাওয়া যাক। আমরা বর্তমানে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। তো কেন্দ্রীয় জামে মসজিদটা এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর একটা মসজিদ, আসলে খুবই সুন্দর একটা মসজিদ তৈরি করা হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এই সাইডে হচ্ছে মসজিদটা, এই যে এই সাইডে হচ্ছে একটা গম্বুজ করেছে খুব বড়, ওই সাইডে হচ্ছে গিয়ে পুরো মসজিদের ভিতর সাইডটা, এই সাইডে বারিন্দা টাইপের করা। তো মাশাআল্লাহ খুবই অসাধারণ একটা মসজিদ করা হয়েছে। তো এই সাইডে আবার মসজিদের সামনে পেয়ে যাবেন হচ্ছে বাগানের মতো করা বিশাল বড় বড় বটগাছ। আসলে রাজশাহী শহরটা আসলে ঘুরে দেখার মতো একটা শহর। এখানে খাবার দাবার ভালো, তারপরে হচ্ছে আপনারা লাইটিং এর দিক দিয়ে রাতে খুবই মজা পাবেন। এই সাইডে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলগুলো, এই সাইডে হচ্ছে ক্যাফেটেরিয়া। তো আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়টা খুবই বড়, অনেক বড়। তো মোটামুটি অনেক বড় রাজশাহী বিশ্ববিদ্যালয়। তা আমরা এখন আছি হলের সামনে। সাইডে হচ্ছে রাজশাহী প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আসলে বাংলাদেশের প্রত্যেকটা জেলা যদি এরকম হতো তাহলে কত ভালো হতো। যে এই যে ফুট ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে, এই যে ডিজাইন দিয়ে কতটা নান্দনিক সৌন্দর্যভাবে তৈরি করা হয়েছে। চলে আসলাম স্ট্রিট ফুড ট্রাই করতে। এটা হচ্ছে চিকেন শিক বার্গার বলে। তো এটা হচ্ছে নগর স্বাস্থ্য কেন্দ্রের সামনে, নগর ভবনের পাশেই। তো আমি আসলে ট্রাই করতে যাচ্ছিলাম। তো ভাই প্রাইস কত করে আপনার বার্গারের?
সিঙ্গেল শিক 30 টাকা, ডাবল শিক 45 টাকা।
ডাবল শিক 45 টাকা করে।
জি জি।
তো আমাকে দুইটা ডাবল শিক দেন। তো আসলে কি কি ইউজ করেন এখানে একটু দেখি আমরা।
এই হচ্ছে বানটা,
হ্যাঁ, বার্গার বন।
এই হচ্ছে,
এটা হলো তেঁতুলের সস, আমাদের নিজের হাতে তৈরি করা এটা।
আচ্ছা,
আর এটা হলো মরিচ বাটা, চিলি সস যেটা বলে। আর এটা হলো মেয়োনিজ, এটা তো সবাই চিনে।
এটা অনেক আগেই বের হয়েছে, তারপরে এখনো খুবই ফেমাস। আমার ট্রাই করা হয় নাই এর আগে কখনো, আজকেই ফার্স্ট, যেহেতু রাজশাহী ফার্স্ট আসছি তো অবশ্যই ট্রাই করে দেখি।
এটা চিকেন গ্রিল কাবাব, এটা কয়লার মাধ্যমে হয়।
এখানে কি ওইটাই কি ডাবল গেছে না সিঙ্গেল?
জি জি, এটা ডাবল, একটা শিকে দুইটা করে গাঁথা আছে।
এক। এই হচ্ছে আমাদের বার্গারটা, এখন অলমোস্ট রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে গেছে, এখন কি এখানে আবার গরম দেওয়া হবে একটু?
হ্যাঁ, গরম করে দেব।
তো এখানে এই তিতা ভাবটা আসে না?
না না, আসবে না, এটা সেভাবেই বানানো। তার জন্য একটা তেল দেওয়া হয়, এটা আমাদের এই তেলটা দেওয়ার জন্য আর গন্ধটা আসে না।
আচ্ছা, গন্ধটা আসে না। এই তো রেডি হচ্ছে আমাদের কাবাবটা, তো দেখা যাক কিরকম হয়, কতক্ষণ টাইম লাগে।
এই হয়ে যাবে 30 সেকেন্ড।
তো প্রতিদিন কিরকম সেল হয় আপনাদের বার্গারটা?
আলহামদুলিল্লাহ, আমাদের সেল হয় 200 পিস, 250 পিস।
250-200 পিস।
জি
আর এগুলো হচ্ছে ওই কাঁচা চিকেন গুলো না?
জি জি জি, এগুলো আমাদের কাঁচা চিকেন।
এগুলো হচ্ছে কাঁচাটা,
এটা প্রথমে উঠেছে 20 টাকা করে, তারপর উঠলো 25 টাকা, এখন হয়েছে 30 টাকা।
20 টাকা করে, 25 টাকা।
মানে দেশ যেভাবে চলছে।
না, অরিজিনাল চিকেন তো আছে না, জানার বিষয়, যেহেতু 45 টাকায় চিকেন, এটা কিভাবে দেয় এটা জানা দরকার।
হ্যাঁ, অবশ্যই অরিজিনাল চিকেন। মানে এইভাবেই চলে যাচ্ছে। বেশি বিক্রি হলে একটু লাভ হয়, আর যখন বিক্রি হয় না তখন
এটা মনে হয় একটু বেশি পুড়ে গেছে।
হালকা একটু হয়েছে।
তো এই তো আমাদের রেডি হয়ে গেছে বার্গারটা।
বলেন
তো এখন ট্রাই করে দেখি। এই হচ্ছে আমাদের বার্গারগুলো। তো এই যে এটা হচ্ছে বার্গারটা আমাদের, এই হচ্ছে ভিতরের। তো এখন একটু খেয়ে ট্রাই করা যাক। তো নিয়ে নিলাম বার্গারটা, তো এখন একটু ট্রাই করি। বিসমিল্লাহ।
বলেন।
বার্গারের টেস্টটা খুবই অসাধারণ, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। তেঁতুলের টকটা ইউজ করছেন না, ওইটার জন্য বার্গারটা আরো টেস্ট হয় বেশি।
জি জি,
তো ৪৫ টাকা দাম হিসাব করলে যথেষ্ট ভালো একটা বার্গার। এটা এখন বর্তমানে রাজশাহীর খুবই ফেমাস খাবার না?
জি, এটা রাজশাহীর সব জায়গায় পাবেন এটা।
তো এটা রাজশাহীর সব জায়গায় আসলে পাওয়া যায়। তো আমি যে জায়গায় খেয়েছি সেটা হচ্ছে নগর ভবনের সামনে নগর মাতৃ স্বাস্থ্য কেন্দ্র, এটার সামনেই।